সো ফাইনালি দেখতে পাচ্ছ এক প্লেটে ষাট টাকায় কি কি আসছে, ঠিক আছে?
ও ভাই সাহেব কি বড় আলু, ঠিক আছে? আর দেখতে পাচ্ছ
তো একদম দেখো জাস্ট ওয়ান একটা কিন্তু লেগ পিস অনেকটাই কিন্তু বেস্ট এবং অনেকটাই কিন্তু বেশি, এবং একটা আলু এবং কিন্তু রাইস আসছে। জাস্ট এটা
কেমন আছো তোমরা সবাই? আর আজকে আমি এসেছি গ্রাম গাঙাটি থেকে, এসে মায়েদপুর তেমাথায় দাঁড়িয়ে আছি। তো শুনলাম যে মায়েদপুর আনলিমিটেড, ঠিক আছে? তো সেই বিরিয়ানি খাবার উদ্দেশ্যে আমি আর এই ভাই চলে এসেছি। আর একটা আমাদের গাইডম্যান ছিল, ঠিক আছে? সেই গাইডম্যানের উদ্দেশ্যে আমরা আছি, আমরা ঠিক জায়গাটা চিনতে পারছি না, ঠিক আছে? সামনে আমাদের গাইডম্যান আছে, ওনার সাথেই দেখা করে আমরা চলে যাবো সেই ষাট টাকায় আনলিমিটেড বিরিয়ানি। তো চলো আমরা সেই বিরিয়ানির দোকানে গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে? আর এর মায়েদপুর তেমাথা। হুম এই মুহূর্তে মায়েদপুর ব্রিজের তলে যাচ্ছে, আর আমাদের গাইডম্যান এই দাঁড়িয়ে আছে, ঠিক আছে? এই আমাদের গাইডম্যান। হ্যাঁ দাদা, এখানে মায়েদপুর আনলিমিটেড ষাট টাকা বিরিয়ানি দিচ্ছেন, আপনি তো চেনেন? তো এটাই আমাদের গাইডম্যান, আমাদেরকে চিনে নিয়ে যাবে, ঠিক আছে? তো হ্যাঁ, ওই আমার এবার বুলেট গাড়ি, মানে বুলেট গাড়ি নিয়ে যাচ্ছে। গাইডম্যান পেছনে আছে, গাইডম্যান নিয়ে আসলো।
আমি এই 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 এই
হ্যাঁ, এরা আমার গাইডম্যান। আর পেছনেই সেই ষাট টাকার বিরিয়ানি, ঠিক আছে, আনলিমিটেড। তো আমরা আসলাম, এই একটা আমাদের গাইডম্যান, ঠিক আছে? আমি অনেক দূর থেকে এসেছি, ঠিক আছে, প্রায় বাংলাদেশের গা থেকে, ঠিক আছে? তো চলো দোকানে গিয়ে কথা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ সেলিম ভাই কেমন আছো?
ভালো, আল্লাহর রহমত।
আপনি নাকি বিরিয়ানি ষাট টাকা আনলিমিটেড দিচ্ছেন নাকি বিরিয়ানি?
এক
এক প্লেট ষাট টাকা।
এক প্লেট ষাট টাকা।
ষাট টাকায়
আলু বিরিয়ানি, আলু বিরিয়ানি চল্লিশ টাকা, চিকেন বিরিয়ানি ষাট টাকা। একশো গ্রাম পিস থাকে চিকেন, একশো গ্রাম পিস থাকে। এক প্লেট, এই এক প্লেট দাও।
এই যে মাঝখানে যে বন্ধ রেখেছিলে, হ্যাঁ ঠিক আছে, মাঝখানে যে কদিন বন্ধ ছিল, তো
না, কই বন্ধ রাখিনি তো, ও তো এমনি বন্ধ ছিল
তোমার কাছ থেকে তুমি বলেছিলে বসিরহাট চলে যাবে, ঠিক আছে?
না।
তারপরে হ্যাঁ, এবার অনেকেই এসেছিলো, এসে সব ফোন করছে যে দোকান বন্ধ।
ও এক দু দু চার দিনের জন্য এমনি বন্ধ ছিল না। ও প্রতিদিন খোলা থাকবে, প্রতিদিন খোলা থাকবে।
এখন তাহলে তুমি এখানেই আছো? এখানেই
আমি রান্না কাছে করি, ওর জন্য মানে একটা দোকানই রেখেছি, এই এই দোকানটাই মানে খোলা থাকবে।
বসিরহাট তাহলে বন্ধ আছে, তাই তো?
বসিরহাটও বন্ধ।
বসিরহাট বন্ধ, এখন অনলি মায়ের পাওয়া যাচ্ছে ষাট টাকায়।
হ্যাঁ, এখানেই ও রান্না কাজ করি তো।
ষাট টাকায় তাহলে আনলিমিটেড দিচ্ছে না?
না না, আর আলু বিরিয়ানি কটা করে?
হুম
আলু বিরিয়ানি চল্লিশ টাকা, কটা করে দিচ্ছেন? একটা আলু। আর এখানে
বিরিয়ানি হাঁড়ি তো পুরো শেষের মুখে দেখতে পাচ্ছি।
হুম, আর
হ্যাঁ, ও দিন আর কি
এই আবার রাত্রি তিরিশ প্লেট অর্ডার রয়েছে, তিরিশ চল্লিশ প্লেট।
আর এক
কন্টিনিউ আর কি দু হাঁড়ি করে ছেলে হয়ে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দুয়ারি থেকে ছেলে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, রাত্রি আবার তিরিশ অর্ডার আছে।
পাশেই কিন্তু আমাদের
তিরিশ প্লেট অর্ডার আছে রাত্রে,
আচ্ছা,
দেখিয়ে দেন
প্রায় শেষের মুখে এটা।
পিসটা। হ্যাঁ,
সব একশো গ্রামের পিস।
বাহ, জাস্ট ওয়ান্ডারফুল, সত্যি খুবই সুন্দর
একশো করে হবে, তাই তো? হুম, লেগ পিস
সত্যি। এত কম টাকায়, সত্যি এত এত কম টাকায় মানে ভাবা যায় না, এতটা কম টাকায়।
এ আমরা নিজেরা রাঁধুনি বলে তাই।
তাও মাইলপুরে বুকে।
আচ্ছা,
তোমরা আর কি নিজেরা রান্না করো বলে সেই জন্য ষাট টাকা দিতে পারছো।
হ্যাঁ, নিজেরা রাঁধুনি তাই। হ্যাঁ, আমি নিজেই রাঁধুনি, বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ি রান্না করি।
চালের চালের কোয়ালিটি তো দারুণ কোয়ালিটি চালের।
বিরিয়ানি জাস্ট বেস্ট, এটা খুবই সুন্দর এটা সত্যি। এত কম টাকায় ষাট টাকা হিসেবে অনেকটা
হুম,
অল্প
সেলিম ভাই বেশি লাভ রাখে না, ঠিক আছে, অল্প অল্প আর কি এতেই প্রফিটেই মানুষকে পরিষেবা দিচ্ছে, ঠিক আছে।
মানে লাভটা কম হোক বাট মালটা কিন্তু কন্টিনিউ কিন্তু অনেকটা সেল হোক, এই হচ্ছে মেনলি যে পয়েন্ট এটা আর কি একদম। তো সত্যি মানে এতটা কম টাকায় কিন্তু মালতিপুর মার্কেটের মধ্যে একমাত্র সম্ভব সেলিম ভাইয়ের স্পেশাল chicken biryani পাবে, একটি মাত্র এখানে দোকান আছে, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন সেই সে মায়াপুর ব্রিজ, একদম ব্রিজ থেকে এই একদম এক এক মিনিটের পথ, ঠিক আছে, এক মিনিটের পথ। আর এটাই সেই সেলিম ভাইয়ের বিরিয়ানির দোকান। হুম, আর এদিকে এদিকে ওই সাইডটা আছে সেই মাদ্রাসা, ঠিক আছে, মাদ্রাসার একদম সামনেই আছে সেলিম ভাইয়ের এই বিরিয়ানির দোকান, ঠিক আছে। আর দেখতে পাচ্ছি একদম হাইওয়ের ধারে।
তো ফাইনালি দেখতে পাচ্ছ এক প্লেটে ষাট টাকায় কি কি
ও ভাই সাহেব কি বড় আলু,
এক প্লেট
আসছে, ওকে।
ঠিক আছে, আর দেখতে পাচ্ছ
তো একদম দেখো জাস্ট ওয়ান একটা কিন্তু লেগ পিস অনেকটাই কিন্তু বেস্ট এবং অনেকটাই কিন্তু বেশি, এবং একটা আলু এবং কিন্তু রাইস আসছে জাস্ট এটা ওয়ান এক প্লেটে, ওকে, জাস্ট অনলি ষাট টাকায়।
যান একদম পুরো ষাট টাকা একদম খেয়ে পড়তে হবে। একটি করে আলু আর একটি লেগ পিস।
হাত ধুয়ে আসলে নাকি?
হ্যাঁ, এবার হাত দিয়ে আমরা লাগবো।
আচ্ছা, কোথায় লাগবে তুমি? হ্যাঁ, আচ্ছা এখানে লাগবে, এখানে
টাকায় বিরিয়ানি, একটি আলু একটি লেগ পিস।
দেখবো আর আমার সব বন্ধু বান্ধব কিন্তু এখন খাচ্ছে, দেখতে পাচ্ছ।
এবার আমরা খেয়ে আপনাদেরকে সব বলে দেবো কেমন লাগবে।
বাবা বাবা সত্যি ভাই, এই হাতটা ধুয়ে নি।
খাওয়া শুরু করলাম।
লেগ পিস বলে একটু লেগ পিস।
এই দেখুন লেগ পিস, একদম লেগ পিস টাটকা।
হ্যাঁ, সালাদ
ভাই না, ষাট টাকার মধ্যে আমরা শুধু পেঁয়াজ দিই, যতটুকু পারি ভাই আমরা ততটুকু।
শুধু পেঁয়াজ আর কিছু না, তাই তো? আচ্ছা যাক, খুব ভালো। তো সালাদটা দেবো না, সালাদের মধ্যে শুধু এক টুকরো পেঁয়াজ
পেঁয়াজ আছে, লঙ্কা আছে।
আর সাথে হচ্ছে লঙ্কা, ঠিক আছে,
টেস্ট। আর ষাট টাকা হিসেবে কিন্তু সত্যি এটা কখনো ভাবা যায় না, খুবই ভালো টেস্ট। এবং ষাট টাকায় থাকছে একশো গ্রাম মাংসের পিস, স্পেশাল চিকেন, একশো গ্রামের থেকেও বেশি, আর এক পিস থাকছে পটেটো, ঠিক আছে, আর সঙ্গে রাইস।
একশো গ্রাম। আচ্ছা,
এত সুন্দর পরিবেশনটা।
Oh my God.
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো ভাই এখন বিল মেটাবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন ভাই, বলছি যে এখন কত করে সেল হচ্ছে এখন?
ওই দুয়ারি তিনারি।
দু আড়ি তিন আড়ি করে পার ডে সেল হয়ে যাচ্ছে, তাই তো? পার ডে দু আড়ি তিন আড়ি করে পুরো পার ডে সেল হচ্ছে। সকাল থেকে কটা অবধি খোলা থাকে?
হ্যাঁ,
সকাল সকাল কটা থেকে শুরু হয়, কটায় বন্ধ হয়?
সকাল মিনিমাম এগারোটা,
এগারোটা থেকে কটা?
ওই চারটে পাঁচটা, আটটাও বেরিয়ে যায়, রাত আটটাও, যেরকম সেলের উপরে, মানে
সকাল সকাল দশটা থেকে
সেলের উপরে ডিপেন্ড।
সকাল এগারোটা থেকে আসলে বিরিয়ানি পাওয়া যাবে। তো সকাল এগারোটা থেকে আসলে বিরিয়ানি পাওয়া যাবে, বা তুমি রাত ছটা ছটা অবধি, ছটার মধ্যে বিরিয়ানি পাবে, ঠিক আছে। ভাগ হচ্ছে নাকি?
গাড়ি হ্যাঁ হ্যাঁ
টাকা ভাগ করছো নাকি? তা আমার ভাগটা কোথায়? আমার ভাগটা কোথায়?
আমার ভাগ এই
প্যাডে?
পেটে।
সবাই মিলে একটা ভাই মানে
আচ্ছা, বলছি সাউন্ডটা চলছে, এটা তোমার গলার আওয়াজ?
আমার গলার আওয়াজ।
আচ্ছা, এই রেকর্ডিংটা কীভাবে করলে?
তাই পাঁচ একদম। হ্যাঁ,
হ্যাঁ, এই আমাদের
রেকর্ডিংটা কীভাবে করলে?
রেকর্ডিং
ফোনে করেছিলাম, মোবাইল থেকে
ফোনে করে, সেই জন্যই সেম টু সেম সেম লাগছে। হ্যাঁ হ্যাঁ, দেখতে হবে সেলিম ভাই ডাইরেক্টলি বলছে একদম মাইকে, ঠিক আছে?
আমার গলা।
হ্যাঁ, তাই বলছি তো, আমি ভাবছিলাম আর কি।
তাই তো বলি সেলিম ভাইয়ের গলা গলা চেনা চেনা লাগছে।
এই ইয়েতে করেছি ফোনে।
আচ্ছা, তো আপনি এখন এখন পারমানেন্টই এখানে আছেন
কন্টিনিউ আর কি। হ্যাঁ,
হ্যাঁ, কন্টিনিউ কন্টিনিউ।
আর প্রত্যেক দিন দোকান খোলা হয়?
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি মায়াপুরে আসলেই হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন সেলিম ভাই বসিরহাট যায়নি কো, উনি মায়াপুরেই আছেন আর মায়াপুরেই থাকবেন, ঠিক আছে? তো ষাট টাকা করেই আছে বিরিয়ানি প্লেট, বিরিয়ানি খুব সুন্দর। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, ঠিক আছে?
এটা হচ্ছে গিয়ে সেলিম বিরিয়ানি।
গাড়ি ফাড়ি আছে।
হ্যাঁ ভাই, কেমন লাগলো বিরিয়ানি খেতে?
হ্যাঁ, খুব ভালো লাগলো বিরিয়ানি খেয়ে, সেই স্বাদ।
সেই স্বাদ
আর তোমার লেগ পিস এক পিস করে আর দেড়শো গ্রাম।
আমার তো লেলা মা
তা তো। তো এই লোকেশনটা maltipur দেখতে পাচ্ছি, ব্রিজের নিচেই দাঁড়াচ্ছে, আর আমাদের পেছনে এই বিরিয়ানির দোকান, ঠিক আছে? তো সানু ভাই কেমন লাগলো?
তাই সাড়ে নয় চলে যাচ্ছে।
পারফেক্ট ভাই।
আচ্ছা, তো ভাই চলে যাচ্ছে, আমাদের গাইডম্যান ছিল, চলে যাচ্ছে, আমরা যাবো অনেক দূরে সেই গ্রাম গাঙাটি, ঠিক আছে?
হ্যাঁ
ও অনেক দূরে গেলাম গাঙাটি, চলো।
তো চলো বাড়ির দিকে যাই, আবার নেক্সট বোলাকে তোমাদের সাথে দেখা হবে।
হ্যাঁ, তো বাপের সাইকেলে ইয়ে খোকা
তো আমার ভাই নিয়ে এসেছিলো আর ফাইভ, আর আমি নিয়ে
বন্ধুরা, আমরা আমরা বিরিয়ানি খাতে আসলে আমি
আর
এসেছি
সাইকেল দেখো।
দে।
আমি নিয়ে এসেছি কেটিএম ফোর। হ্যাঁ, তো চলো let's go, ভালো থাকবেন। আর ভিডিওটা এখানেই শেষ করছি, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট কোনো বোলাকে, ঠিক আছে?